হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। প্রতিবারের মতো আবারও আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর ডালিয়া ফুলের গাছ রোপণ করা হয়েছে আমার ছাদ বাগানে, এবং গাছগুলো কত সুন্দরভাবে বেড়ে উঠছে। গাছগুলো রোপণ করা প্রায় সাত দিন হয়ে গেছে। এখন প্রপার সানলাইটে গাছগুলোকে দেওয়া হয়েছে এবং গাছগুলো আস্তে আস্তে শাখা পোশাখা নিয়ে বেড়ে উঠছে। এবং গাছগুলোকে বেড়ে ওঠার জন্য প্রতিনিয়ত তার পরিচর্যা ও খাবার দেওয়া হচ্ছে। সাত দিন পর খোল পচা পানির সাথে মিশিয়ে গাছগুলোকে দেওয়া হয়েছে। এছাড়াও গাছগুলোকে পানি দিয়ে স্প্রে করা হয়েছে যাতে গাছগুলো সুন্দরভাবে শাখা পোশাখা নিয়ে বেড়ে উঠতে পারে। এবং অবশ্যই খেয়াল রাখতে হবে গাছগুলো যেহেতু ডালিয়া ফুল গাছ, যেহেতু অনেক বড় গাছগুলো হয় এবং ফুলও অনেক বড় এবং বেশি পেতে হলে অবশ্যই বড় স্থান নেবে বা বড় পাত্রে গাছগুলোকে রোপণ করতে হবে। আমি বড় পাত্রে গাছগুলোকে রোপণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় বারো ইঞ্চি টব আছে। এই বারো ইঞ্চি টবেই ডালিয়া গাছকে রোপণ করতে হবে।